Hello বন্ধুরা, আমি নীলিমা, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে যাব আমরা পোস্ট অফিসে, আর পোস্ট অফিসে যাব আমার সিম কার্ডের জন্য, কারণ আমি এখানে এসেছি এক মাস হয়ে গেল, এখনও সিম কার্ডটা আমি পাইনি। তো সিম কার্ড এখানে পেতে গেলে কি কি করতে হয়, তো তার জন্য আমাকে আবার পোস্ট অফিসে যেতে হবে। তো এখানে পোস্ট অফিসে আবার কী সব প্রসেসিং আছে আজকে আমি জানি না, গিয়ে দেখব। তো এখানে সিম কার্ড কীভাবে রিসিভ করতে হয় বা পোস্ট অফিসে কী সব প্রসেসিং আছে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক, আর ভিডিওর সাথে থাকুন।
এবার একটু ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়ব পোস্ট অফিসের উদ্দেশ্যে। তো হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এখানে সিম কার্ড দুটো প্রসেসে পাওয়া যায়, একটা অফলাইন আর একটা অনলাইন। তো আমরা অনলাইনেই অ্যাপ্লাই করেছি। এরপর যতক্ষণ না ওই যে পোস্ট অফিসে গিয়ে ভেরিফিকেশন হচ্ছে আইডেন্টিটি, ততক্ষণ অবধি সিম কার্ড চালু হবে না। ওই যে আমাদের ওখানকার কেওয়াইসির মতন। হ্যাঁ, আর আমাদের ওখানে যেরকম লোকাল দোকানে বা যেখানে আপনি সিম কার্ড নেন সেখানেই আপনার ভেরিফিকেশন হয়ে যায়, কিন্তু এখানে পোস্ট অফিসে গিয়ে ভেরিফিকেশন করতে হয়। এসব বলতে বলতে আমার এদিকে আবার চিকেন স্যান্ডউইচটাও রেডি হয়ে গিয়েছে। তো এটা খেয়ে নিই, খেয়েই ঝটাপট রেডি হয়ে বেরিয়ে পড়ি।
আমরা বেরিয়ে পড়েছি আমাদের অ্যাপার্টমেন্ট থেকে নিচে, এরপর হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা উবান করে যাব এখান থেকে। উবান আর একদমই আমাদের অ্যাপার্টমেন্টের পাশেই। হাঁটতে হাঁটতে চলে এসেছি উবান স্টেশনের একদমই সামনে। এই যে ওর দেখছেন ওটা।
আপনাদের সাথে আমি শেয়ার করব এখানে কিভাবে টিকিট কাটতে হয় মেট্রোতে যাওয়ার জন্য। এখানে কোনো ফিজিক্যাল কাউন্টার থাকে না, এই মেশিনগুলোই থাকে, এখান থেকেই টিকিট কালেক্ট করতে হয়। তো আমরা যেহেতু শর্ট ট্রিপ করব, ওই জন্য শর্ট ট্রিপ করে নিলাম অপশানে। এরপর শর্ট ট্রিপ বার্লিন করলাম, আর তারপরেই ওখানে আমরা পেমেন্ট করলাম। এটা পড়লো প্রায় two point six zero euro, ওই আমাদের ভারতীয় টাকাতে কনভার্ট করলে প্রায় আড়াইশো টাকা মতন। আর এটা যেহেতু শর্ট ট্রিপ, তো এটার ভ্যালিডিটি কুড়ি মিনিটস বা চারটে স্টেশন। তবে হ্যাঁ, এই টিকিটটা কেটে নিলেই বা রিসিভ করে নিলেই হলো না। টিকিটটা আমি রিসিভ করে নিলাম, আর এখনই টিকিটটা ভ্যালিড নয়, এটাতে স্ট্যাম্প লাগাতে হবে। স্ট্যাম্প লাগানোর থেকে এর ভ্যালিডিটি স্টার্ট হয়, যেটা আমাদের জন্য কুড়ি মিনিটের ছিল। আরেকটা ছোট্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই অটোমেটিক ফটো বুথ। এখানে আপনি আপনার প্রয়োজনে পাসপোর্ট বা স্ট্যাম্প সাইজের ফটো কালেক্ট করতে পারবেন পুরোটাই নিজে প্রসেসিং করে। আজকে থাক, আমাদের আর ফটো লাগবে না, তো ওই জন্য আর পুরো প্রসেসিংটা দেখালাম না। আমরা আমাদের গন্তব্যে পৌঁছেও গিয়েছি। এবার পোস্ট অফিসের দিকে হাঁটাও শুরু করে দিয়েছি। তো যাওয়ার পথে দেখলাম কয়েকটা ছোট্ট ছোট্ট দোকান বসেছে, দেখে মনে হলো আমাদের ওই যে লোকাল মেলার মতন। তো যাই হোক, হাতে এখন আমাদের সময় নেই বেশি, আগে মেন কাজটা সেরে আসি, আর ফেরার পথে মেলায় ঢুকবো আর আপনাদেরও দেখাবো এখানকার এই লোকাল মেলা কেমন হয়। এই হলুদ কালারের বিল্ডিংটাই হলো এখানকার পোস্ট অফিস, আর এই পোস্ট অফিসকে এখানকার জার্মানি ভাষায় পোস্ট ব্যাংক বলে থাকে। তো এবার আমি ভেতরে যাই, আমার যে আইডেন্টিটি ভেরিফিকেশনের কাজটা আছে সেটা আমি কমপ্লিট করে নিই। মেন কাজ তো কমপ্লিট হয়ে গেল, এবার সেই মেলায় ফিরে যাওয়া যাক।
Wir wissen es nicht, wo der Weg hinführt. Oh.
Ladies and gentlemen, if something happened to me, please don't call the ambulance. You know why? Because I have no insurance in Germany. Thank you. Oh, wait, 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 wait. And if you enjoy, this is the last and the final one. If you enjoy the show, don't forget to show me the love. What means love? The applause. Yeah. Come on, the applause. Yeah, thank you so much. Okay, and there is another motivation, another motivation.
এই শোগুলো সবই ছিল মেলায় ঢোকার মুখে, মানে মেলাটা এখান থেকেই শুরু। তো এবার ঝটাপট বাকি দোকানপত্র সব ঘুরে দেখে নিই। মেলা ঘুরে ঘুরে দেখতে কার না ভালো লাগে বলুন? মনদীপের আবার এত ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে না, কিন্তু কি করব, আমার ইচ্ছে আছে, তাই ওকে রীতিমতন জোর করেই বলতে পারেন মেলায় নিয়ে এসে দোকানে দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম। নিই বা না নিই, একটু মেলায় ঘুরে ঘুরে জিনিসপত্র দোকানে কী আছে না আছে এসব দেখতে বেশ ভালোই লাগে। এই গেমটার নাম ঠিক আমার জানা নেই, তবে দেখে বেশ ইন্টারেস্টিং লাগলো, ওই জন্য আমিও ট্রাই করলাম। এক ইউরো দিয়ে এই গেমটা স্টার্ট করলাম, আর ওই ক্লিপগুলো দিয়ে আপনি যে কোনো একটা টেডিকে ধরে যদি ওই বক্সের মধ্যে ফেলতে পারেন তাহলে ওটা আপনার। তো যাই হোক, আমি তো পারলাম না, ওই ভেবেই সামনে একটু মাছের গন্ধ পেলাম, চলে এলাম লাইন দিতে সেখানেই। এবার চলে এসেছি ফুড ট্রাকের কাছে। এগুলো বিভিন্ন দেশের বিভিন্ন ফুড ট্রাক আছে, আর সেখানে তাদের লোকাল যে স্ট্রিট ফুড সেগুলো পাওয়া যাচ্ছিল। এই সামনে যে ফুড ট্রাকটা আছে ওটা হলো কেনিয়ার। তো ওখানে আপনি কেনিয়ার লোকাল যে স্ট্রিট ফুড সেগুলো পেয়ে যাবেন। আর একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম সামনে আমাদের ইন্ডিয়ান স্ট্রিট ফুডের দোকান। তো আর কোনো দিকে না তাকিয়ে সোজা চলে গেলাম সেখানে। অনেক মেনুই ছিল, ভেজ নন ভেজ দু রকমেরই। তো সেগুলো আর কোনোটাই দেখলাম না, আমি একটা সামোসার প্লেট অর্ডার করে দিলাম। এই দুটো সিঙ্গারার দাম ছিল আমাদের ভারতীয় টাকায় ওই ছশো টাকা মতো। যতটা আনন্দে অর্ডার করেছিলাম ততটাই আবার হতাশ হলাম। না পারছিলাম ফেলতে, না পারছিলাম গিলতে। মুখের টেস্টটা চেঞ্জ করার জন্য সামনের দিকে অন্য খাবারের সন্ধানে এগিয়ে গেলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের এই জার্মানির মেলা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সাথে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের নতুন সদস্য, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.